আমি যাচ্ছি হচ্ছে আপনার লুবনা শপের জন্য। আসলে সমস্ত প্রস্তুতি ইতিমধ্যে আমাদের শেষ প্রান্তে। তো নব্বই পার্সেন্ট কাজ আসলে কমপ্লিট করে ফেলছি লুবনা শপের। তো আর দশ পার্সেন্ট কাজ বাকি আছে, ইনশাল্লাহ আজকের মধ্যে এটা কমপ্লিট করে ফেলবো। তো আগামীকালকে রবিবার বাইশ দুই হাজার নয় সরি বাইশ নয় দুই হাজার চব্বিশ সালে আমরা আসলে আমাদের লুবনা শপের যাত্রা শুরু করতে যাচ্ছি। সকলেই আমাদের পাশে থাকবেন এবং লুবনা শপের যাত্রা শুরু করতে চাই হচ্ছে প্রথমটা হচ্ছে আমরা শুরু করতে যাচ্ছি হচ্ছে আপনার পাঞ্জাবি কালেকশন নিয়ে এবং মেয়েদের সাথে মেয়েদের ড্রেসও থাকবে। সেক্ষেত্রে আমরা আসলে আগামীকাল রাত নয়টায় উদ্বোধন করব। তো সবাই আমাদের পেজের সাথে থাকবেন এবং কালকে রাত নয়টায় আপনার লাইভে এসে উদ্বোধন করব ইনশাআল্লাহ। তো আমাদের পেজে থেকে কেনাকাটা করলে একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে এই যে প্রোডাক্টটা আপনি কিনবেন, যদি আপনার মনে হয় যে আসলে এই প্রোডাক্টটা আপনি দশ টাকা দা বা একশো টাকা দা কিনছেন, একশো টাকা দা কেনার পর আপনি জিতছেন মনে হয়, তখনই আপনি আমাদের প্রোডাক্টটা রিসিভ করবেন। আর আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, সেটা হচ্ছে ঢাকার বাইরে একশো বিশ টাকা আর ঢাকার ভিতরে আশি টাকা, সেটা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রেই হবে। তো এই জিনিসটা আমি আবারও বলি, সেটা হচ্ছে যে আসলে আপনার কাছে যদি মনে হয় যে আসলে আপনি প্রোডাক্টটা কেনার পরে আসলে আপনি জিতছেন, তখনই আপনি আমার প্রোডাক্টটা রিসিভ করবেন। এবং আমরা লুবনা শপে চাচ্ছি যে আসলে খুব সাশ্রয়ী মূল্যে এবং ভালো মানের পোশাক আপনাদের হাতে তুলে দিতে, সেই প্রত্যাশা নিয়ে আমরা আসলে আগাতে চাই। তো বাদবাকিটা হচ্ছে আপনাদের ভালোবাসা আর সাপোর্টে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, লুবনা শপের সাথে থাকবেন এবং লুবনা শপের পেজটিকে ফলো করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন করে আগামীকাল ঠিক রাত নয়টায়।